আপনি যে ফেসবুক পেজ অথবা প্রোফাইল নিয়ে কাজ করতেছেন, সেই প্রোফাইল এবং পেজটা কতটুকু হেল্পফুল, কতটুকু মানে মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আপনি খুব অল্প সময়ের ভিতরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজটা বা আপনার প্রোফাইলটা কতটুকু মানে হেল্পফুল, মানে মনিটাইজেশন পাবে কি না মনিটাইজেশন। তো এর জন্য আমি আমার এই পেজটা একটু মানে দেখবো, আপনাদের দেখাবো আসলে আমার এই পেজটা মনিটাইজেশন পাবে কি না এবং আপনাদের পেজটাও মনিটাইজেশন পাবে কিনা সে বিষয়ে কিন্তু আমাদের ভিডিওটা দেখে বুঝতে পারবেন। তো প্রথমে আমার ফেসবুকের যে অফিসিয়াল পেজ আছে সেখানে প্রবেশ করলাম। আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা উপরে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো প্রথমে আপনি চলে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্টে। সাপোর্ট যাওয়ার পরে তার একটু নিচে দেখেন লেখা আছে মাঝখানে সাপোর্ট অ্যান্ড ইনবক্স, এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর এখানে দেখেন এখানে দুইটা অপশন দেখবেন, রিপোর্টসে দুইটা অপশন আছে, তার নিচে আছে আদার্স। তো আদার্স নিয়ে কোন বিষয় এটা নিয়ে আলোচনা করতেছি। রিপোর্টস অ্যাবাউট আদার্স মানে অন্য ব্যক্তি আপনার পেজ বা প্রোফাইলে কোনো রিপোর্ট করেছে কিনা, মানে ফেসবুকে আপনার পেজের নামে বা প্রোফাইলের নামে কোনো কমপ্লেন করছে কিনা। এখানে যদি নো রিপোর্ট লেখা আছে, দেখুন এখানে নো রিপোর্ট লেখা আছে, তাহলে মনে করবেন যে আপনার পেজ বা প্রোফাইল ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে, কেউ আপনার পেজের নামে অভিযোগ করেনি। তো তারপর ব্যাগে চলে আসি, আসার পরে নিচে লেখা আছে your alerts. Your alerts হলো আপনার ফেসবুক থেকে আপনার পেজে কোনো কমপ্লেন করেছে কিনা, কোনো সমস্যা খুঁজে পেয়েছে কিনা। এখানে যদি লেখা থাকে no violation, thank you for help, keep Facebook safe for everyone, তাহলে মনে করবেন আপনার পেজ বা প্রোফাইল সম্পূর্ণ ঠিক আছে, ফেসবুকে কোনো অভিযোগ করেনি আপনার পেজে বা প্রোফাইলে। আর ব্যাগে চলে আসলেন, তারপর লেখা আছে আদার্স। এখানে আমার পেজটা একবার আমি নাম চেঞ্জ করেছিলাম, সেই অপশনটা এখানে শো করতেছে মার্চের 24 তারিখে, your request to change your page name has been approved. এখানে কোনো সমস্যা নাই, আদার্স যদি অন্য কিছু লেখা থাকে তাহলে কোনো সমস্যা নাই। তো এবার আমি দেখলাম আমার সাপোর্ট ইনবক্সে সবগুলো ক্লিয়ার আছে। যদি এরকম থাকে তাহলে মনে করবেন আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন। এবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে একটু উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর হোমে আসার পর একটু নিচে চলে যাবেন। তো নিচে চলে যাওয়ার পর এখানে লেখা আছে পেজ রিকমেন্ডেশন। দেখুন টুলসের নিচে মনিটাইজেশন, তারপরে পেজ রিকমেন্ডেশন লেখা আছে, পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এখানে রিকমেন্ডেবল লেখা থাকে, ভালো করে লক্ষ্য রাখবেন, এখানে যদি রিকমেন্ডেবল লেখা রাখে তাহলে মনে করেন আপনার পেজ সম্পূর্ণভাবে ঠিক আছে, ফেসবুক আপনার পেজটাকে অন্য মানুষের কাছে গ্রো করতেছে, রেগুলারলি গ্রো করতেছে এবং গ্রো করবে, আপনার ভিডিও বা আপনার কন্টেন্ট মানুষের কাছে পৌঁছে দেবে, মানে এটা রিকমেন্ডেবল। আর যদি not recommendable লেখা থাকে তাহলে কিন্তু অনেক বিশাল একটা সমস্যা, এটা যেভাবে হোক সমাধান করতে হবে। আর সেটা সমাধানের জন্য আমি একটা ভিডিও বানাবো। তো ঠিক আছে, তারপরে রিকমেন্ডেবল থাকে তাহলে দেখেন নিচে লেখা আছে more about your page, page status. তো পেজ স্ট্যাটাসে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু। যদি এরকম থাকে তাহলে মনে করবেন আপনার পেজ সম্পূর্ণভাবে ভালো আছে। তারপরে পেজ বেনিফিটস লেখা আছে, পেজ রিকমেন্ডেবল, এবং তার নিচে লেখা আছে এলিজিবল টু মনিটাইজ।
তো এলিজিবল টু মনিটাইজে ক্লিক করার পরে আপনার মনিটাইজেশন টুলসগুলো শো করবে। তাহলে দেখলাম যে আপনার পেজ সম্পূর্ণভাবে ঠিক আছে। এরকম যদি থাকে তাহলে মনে করুন আপনার পেজ সম্পূর্ণভাবে ঠিক আছে।